দর্শক, আমরা আপনাদের দেখাবো রাতের অন্ধকারে কিভাবে টিনের জার দিয়ে মাছ ধরা যায়, সে দৃশ্য আজ আপনাদের দেখাচ্ছি। বর্ষার নতুন পানি এসে আমাদের মাঠে নতুন মাছ এসেছে। আমরা এখন চেষ্টা করছি মাছ ধরতে, দেখি কোনো মাছ দেখা যায় কিনা। আমরা একটু চেষ্টা করি চেষ্টা করি। একেবারে স্বচ্ছ পানি, সব দেখা যায়। মাছ সম্ভবত একটা মাছ আমরা দেখতে পাচ্ছি। মাছটা আপনাদের দেখাচ্ছি। মাছটা, হ্যাঁ, এই মাছটা আমরা ধরে ফেলেছি টিনের জার দিয়ে। দেখাচ্ছি আমরা কিভাবে টিনের জার দিয়ে মাছটা ধরি। এই দিক দিয়ে মুখ দিয়ে ভিতরে মাছটা আটকা পড়ে আছে, আমরা দেখাতে পারছি না, তবে মাছটা ধরে দেখাচ্ছি।
এই মাছ কি মাছ ধ্যান যাবে না, দেখেন উঠেছি।
মাছটা ধরে সম্ভবত টাকি মাছ। হুম হুম।
একটা একটা করে অনেকগুলোই মাছ হয়েছে।